মাসের রোজার ফজিলত ও কি কি রমজানের পরের মাসটাই সাউবাল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত মাসের চাঁদ এই সাউব মাসের করণীয় কি আমল কি উত্তর হলো যে সাউবাল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ বলেছেন আল্লাহ আশরুন আরমাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচনা এর ভিতরে শুরু হয় সাউব দিয়ে শেষ হয় জিল দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম হয় জিল হজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কিভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা কর বাকি হজের অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্র হজ বা কেরান হজর নিয়োগ করবে সে সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত শাওয়াল মাসে ছয়টা রোজা ফজিলত আছে আমরা জানি নবী সাল্লাহাম বলেছেন মানসম রমাদান সোমাতের শাহওয়াল কানা কাসি আমি তাহার কেউ রমজান রোজা রাখার পরে শাহওয়ালের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেককে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর শাহওয়ালে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা পাস করে তাহলে সারা বছর পেয়ে যাবে অর্থাৎ তখন দর দিয়ে গোল হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল কথা সাগলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারণ যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখে তারপর সাগলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যেহাদিসে সাগলের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে

আপনার সাগরের ছয় ফজলত আপনি পাবেন এটা আহ বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো দেখি তারপর সাগল ছয়